রামায়ণের কিস্ককিন্ধ্যা কান্ড, বালি সৎকার। শ্রীরাম বলেন, মিত্র না করো বিষাদ, কারো দোষ নাই, দৈব পারিল প্রমাদ। সম্বর শোক তুমি বানরের রাজ, তরা করি করহ বালির অগ্নিকাজ। শুষ্ক কাঠ আনো মিত্র লাগুক অগ্রুচন্দন, রাজ আভরণ আনো বসন ভূষণ। বৃহৎ শরীর তার করিতে বহন, বাছিয়া কটক আনো বালির বাহন। লক্ষ্মণ বলেন, হনুমান হও স্থির, সর্ব আয়োজন তুমি আনো বালির। হনুমান সন্ধাইল ভাণ্ডার ভিতরে, নানা রত্ন আভরণ আনিল বাহিরে। রাজ চতুর্দোল আনে বিচিত্র বসন, বিলাইতে আনে আরো বহুমূল্য ধন। রাজ চতুর্দোলে নিয়া তুলিল বালিরে, সকলে লইয়া গেল চম্পা নদী তীরে। চন্দন কাষ্ঠের চিতা করিল সে তীরে, বালি রাজে শোয়াইল তাহার উপরে। রাজযোগ্য চিতা করে নানা পুষ্প জাতি, তারা মহাদেবী করে বৈশ্বানরে স্তুতি। অগ্নিরাজ কার্য বালির করিল বন্ধুগণ, তাহার ক্রন্দন কত করিব বর্ণন। রাম নাম স্মরণেতে পাপের বিনাশ, রচিল কিস্ককিন্ধ্যা কান্ড কবি কৃত্তিবাস। রাম না জন্মিতে 60,000 বছর, অনাগত বাল্মীকি রচিল কবিবর। রাম নাম স্মরিলে যমের দায় তরি, শ্রীরামের প্রীতে ভাই মুখে বল হরি। বাল্মীকি বন্দিয়া কৃত্তিবাস বিচক্ষণ, পাঁচালী প্রবন্ধে রচে বেদ রামায়ণ।
সুগ্রীবের রাজ্যপ্রাপ্তি। সকল বানর গেল রাম বিদ্যমান, সুগ্রীবের ইঙ্গিতে বলেন হনুমান। তোমার প্রসাদেতে সুগ্রীব হইল রাজা, বাঞ্ছা করো সুগ্রীব তোমারে করে পূজা। পাইলে তোমার আজ্ঞা যায় অন্তঃপুরে, অন্তঃপুরে শ্রীরাম আইস রাজপুরে। শ্রীরাম বলেন পুরে না করি প্রবেশ, বনবাস করিবারে পিতার আদেশ। চতুর্দশ বৎসর ভ্রমি বনে বনে, নগরে কেমনে আমি করিব গমন। সুগ্রীবের শ্রীরাম বলেন লও ভার, রাজা হইয়া করো তুমি রাজ্য অধিকার। বালিকে মারিয়া বড় পাইলাম লাজ, এই হেতু অঙ্গদরে করো যুবরাজ। মহারানী তারার করো পুরস্কার, তারার মন্ত্রণায় করিও ব্যবহার। আইল শ্রাবণ মাস বরিষা প্রবেশ, শাখা মৃগ কটক থাকুক নিজ দেশ। বনে বনে ভ্রমিয়া পাইলে বড় দুঃখ, বরিষায় কিছুদিন করো রাজ্য সুখ। বর্ষা গেলে ঘরে যে থাকিবে এক দণ্ড, তাহার করিব মিত্র সুমিষ্ট দণ্ড।